আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। একটি হচ্ছে পুরুষদের জন্য জাম্বু কনডম এবং মহিলাদের জন্য নিয়ে আসলাম ভাইব্রেশন ডিল্ডো। দুইটি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে সবার জনপ্রিয় একটি প্রোডাক্ট জাম্বু কনডম, 8 ইঞ্চি সাইজের একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি এরকম ইনটেক বক্সের ভিতরে থাকবে এবং চারপাশে র্যাপিং করা থাকবে পলি দিয়ে। আপনারা যখন হাতে পাবেন দেখে চেক করে নিতে পারবেন। এই যে এই প্রোডাক্টটি, এটি হচ্ছে জাম্বু কনডম 8 ইঞ্চি। এটার মাথার দিক দিয়ে এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ বরাত থাকবে। যারা সহবাসের সময় পান না, আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যা, 1 থেকে 2 মিনিটের বেশি আপনাদের বীর্যকে ধরে রাখতে পারেন না, তারা এই প্রোডাক্টটির মাধ্যমে সময় বাড়াতে পারবেন 25 থেকে 30 মিনিট পর্যন্ত। এবং আপনাদের লিঙ্গের সাইজ যদি ছোট থাকে তাহলে এটার মাধ্যমে বড় করতে পারবেন এবং মোটা করতে পারবেন। এটা উন্নত সিলিকন দ্বারা তৈরি, এর ফলে এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ব্যবহার করা খুবই ইজি এবং এটা ব্যবহার করার জন্য এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে দিয়ে আপনাদের পেনিসটাকে ঢোকাতে হবে, এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষটা লক করতে হবে। তাই যাদের দ্রুত বীর্যপাত সমস্যাকে প্রতিরোধ করতে চান আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এরপরে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে সিঙ্গেল আপুদের জন্য, যাদের হাজব্যান্ড দেশে স্ত্রীকে রেখে বিদেশে আছে তাদের জন্য এই প্রোডাক্টটি। তারা এই প্রোডাক্টের মাধ্যমে সিঙ্গেল আপু যারা আছেন আপনারা এটার মাধ্যমে আপনাদের স্বামীর চাহিদাটা পূরণ করতে পারবেন। এটা এরকম ইনটেক বক্সের ভিতরে থাকবে, চারপাশে র্যাপিং করা থাকবে। এই যে এই প্রোডাক্টটি একটি রিমোটের মাধ্যমে চলে এবং আপনাদের গতি কম বেশি করতে পারবেন। এখানে দুটো রিমোটের ব্যাটারি লাগাতে হয়। এখানে সুইচ আছে, সুইচে কিছুক্ষণ চেপে ধরলে এটা অন হয়ে যাবে। এটা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি প্রোডাক্ট। এটা একদম সিলিকনের, যার কারণে এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা যে কোনো জায়গায় রেখে আপনারা কাজ করতে পারবেন। তাই যাদের প্রয়োজন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বাংলাদেশ 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি এবং প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।